লোক দেখানো ইবাদত শিরক। যখন সূর্য উদিত হয়, অনেকেই তখন নামাজ পড়ে, কিন্তু কারো হৃদয়ে থাকে আল্লাহর ভয়, আবার কারো হৃদয়ে থাকে মানুষের দৃষ্টি আকর্ষণ করার ইচ্ছা। ইবাদত তখন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদিকে থাকে খাঁটি নিয়ত, অন্যদিকে থাকে রিয়া, অর্থাৎ লোক দেখানো। লোক দেখানো ইবাদতের শুরু হয় এক ছোট্ট ফাঁক দিয়ে। নামাজ পড়া হয় মসজিদে, কিন্তু ইচ্ছা থাকে মানুষ যেন দেখে কি সুন্দর কিরাত করে। রোজা রাখা হয়, কিন্তু মনে মনে চাওয়া মানুষ যেন জানে আমি খুব ধার্মিক। দান করা হয়, কিন্তু চাওয়া থাকে প্রশংসা। এভাবেই শিরক ধীরে ধীরে প্রবেশ করে। আল্লাহর জন্য করা ইবাদত তখন মানুষের প্রশংসার জন্য হয়ে যায়। এই ইবাদতের কোনো ওজন থাকে না আখিরাতে, বরং এটা হয়ে দাঁড়ায় গুনাহ। কল্পনা করুন, একদিন কিয়ামতের ময়দান, মানুষ হিসাবের জন্য দাঁড়িয়ে আছে। কেউ আশা করছে তার নামাজ তাকে বাঁচাবে, কেউ ভরসা করছে তার রোজার ওপর, আবার কেউ ধরে আছে দান সদকার প্রতিশ্রুতি। তখন ফেরেশতারা নামাজ বের করে আনল, কিন্তু বলা হলো এ নামাজ আল্লাহর জন্য হয়নি, বরং মানুষের দৃষ্টির জন্য হয়েছে, তাই এর কোনো মূল্য নেই। এরপর আনা হলো রোজা। আবার বলা হলো রোজার নিয়ত খাঁটি ছিল না, এতে ছিল লোক দেখানোর স্বাদ, তাই রোজা বাতিল। আবার আনা হলো দান। ঘোষণা এলো, এ দানও লোক দেখানোর জন্য ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। তখন মানুষ হতাশ হয়ে যাবে, হৃদয় আঘাত আসবে, আমি তো দুনিয়াতে কত ইবাদত করেছি, কিন্তু সেই ইবাদতগুলো বাতাসের মতো উড়ে যাবে, কারণ তার শিকড়েই ছিল শিরক। শিরক শুধু বড় মূর্তির সামনে সেজদা নয়, শিরক হল আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টির জন্য ইবাদত করা। এটাই সবচেয়ে ভয়ঙ্কর গোপন ফাঁদ, কারণ মানুষ ভাবে আমি তো নামাজ পড়ছি, রোজা রাখছি, দান করছি, অথচ ভিতরে ভিতরে সব নষ্ট হয়ে যাচ্ছে। যেমন মিষ্টির ভিতর লুকানো বিষ, তেমনি রিয়া এক ক্ষুদ্র ফোঁটা হয়ে ইবাদত ধ্বংস করে দেয়। আল্লাহ শুধু সেই ইবাদত গ্রহণ করেন যা তার জন্য হয়, যেখানে মানুষের কোনো অংশ নেই। দুনিয়াতে লোক দেখানো মানুষ সফল মনে হয়, সে সম্মান পায়, আসন পায়, প্রশংসা করে, বলে কি পরেজগার, কিন্তু আখিরাতে সে কিছুই দেওয়া হবে না, কারণ তার আসল নিয়ত ছিল মানুষ, আল্লাহ নয়।
আল্লাহ বলেন, আমি হচ্ছি সেই সত্তা যে শরিককে সবচেয়ে বেশি ঘৃণা করি। যে আমার সাথে অন্য কাউকে শরিক করে, আমি তাকে ছেড়ে দিই আর তার শরিককেই দিয়ে দিই। অর্থাৎ যদি ইবাদত আল্লাহর জন্য না হয়ে মানুষের জন্য হয়, তবে আল্লাহ তা ফিরিয়ে দেবেন আর সেই মানুষকে ছেড়ে দেবেন যাকে সন্তুষ্ট করতে চেয়েছিল। তখন বুঝতে পারা যায়, দুনিয়ার প্রশংসা আখিরাতের কোনো কাজে আসবে না, বরং প্রশংসা আখিরাতে হয়ে উঠবে ধিক্কার। মানুষের কথাই ইবাদত করলে মানুষের কথাই ধ্বংস হবে সব। ইবাদতের আসল সৌন্দর্য নিয়তে। নিয়ত খাঁটি হলে ছোট ইবাদতও পাহাড়ের সমান হবে, কিন্তু নিয়ত নষ্ট হলে বড় ইবাদত শূন্য হয়ে যাবে। যেমন এক ফোঁটা বিষ পুরো দুধকে নষ্ট করে দেয়, তেমনি রিয়া এক ক্ষুদ্র ফোঁটা হয়ে ইবাদত ধ্বংস করে দেয়। আল্লাহ শুধু সেই ইবাদত গ্রহণ করেন যা তার জন্য হয়, যেখানে মানুষের কোনো অংশ নেই। দুনিয়াতে লোক দেখানো মানুষ সফল মনে হয়, সে সম্মান পায়, আসন পায়, প্রশংসা করে, বলে কি পরহেজগার, কিন্তু আখিরাতে সে হবে লাঞ্ছিত। তখন মানুষ বলবে, হায়, আমি যদি খাঁটি নিয়তে ইবাদত করতাম। কিন্তু আখিরাত হল আফসোসের জায়গা নয়, সেখানে শুধু বিচার হবে। তাই সুযোগ আছে এখনই, নিয়ত ঠিক করে নিতে হবে, ইবাদতকে খাঁটি করতে হবে। মনে রাখতে হবে, মানুষ খুশি হলে কিছুই পাওয়া যায় না, কিন্তু আল্লাহ খুশি হলে সব কিছু পাওয়া যায়। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো ইবাদত সফল নয়। লোক দেখানো ইবাদত মানে হল আল্লাহকে বাদ দিয়ে মানুষকে প্রভু বানানো। এটা সত্যিই ভয়ঙ্কর এক শিরক, যার কোনো ক্ষমা নেই যদি তওবা না করা হয়। তাই শিরকের আগুন থেকে বাঁচতে হলে নিয়তকে খাঁটি করতে হবে। ইবাদত হবে শুধু এক আল্লাহর জন্য, শুধু তার সন্তুষ্টির জন্য। আর সেই খাঁটি নিয়তই আখিরাতের মুক্তির আলো হবে। এই গল্পটা শেষ হয় এখানেই, কিন্তু শিক্ষা এখানেই শুরু হয়। লোক দেখানো ইবাদত আসলে শিরক, তাই আমাদের ইবাদত শুধু আল্লাহর জন্য হতে হবে।